সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ সতেরোই মার্চ। আজকের দিনের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। উনিশশো বাষট্টি সালের সতেরোই মার্চ অর্থাৎ আজকের দিনেই হরিয়ানার করমপুর গ্রামে জন্মগ্রহণ করেন কল্পনা চাওলা। তিনি প্রথম ভারতীয় আমেরিকান মহিলা হিসাবে মহাকাশে যাত্রা করেন। উনিশশো সাতানব্বই সালে স্টারডাস্ট স্পেসশিপে তার দ্বিতীয় মিশন ছিল, যা ট্র্যাজেডির মধ্যে শেষ হয়। কল্পনা চাওলার অবদান মহাকাশ গবেষণায় অনুপ্রেরণাদায়ক এবং তিনি পৃথিবী জুড়ে মহিলাদের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছেন।
পরবর্তী উল্লেখযোগ্য ঘটনাটি হল উনিশশো বারো সালের সতেরোই মার্চ, অর্থাৎ আজকের দিনেই ভারতের প্রখ্যাত দেহগঠনবিদ মনোহর আইচ জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বাহান্ন সালে মিস্টার ইউনিভার্স খেতাব জেতেন। ভারতের প্রথম মিস্টার ইউনিভার্স এবং দেহ গঠনের ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে ভারতকে গৌরবান্বিত করেন। এছাড়াও তিনি বহুবার মিস্টার ইন্ডিয়া শিরোপা জেতেন এবং বিভিন্ন আন্তর্জাতিক দেহগঠন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তার অসাধারণ শারীরিক গঠন এবং পরিশ্রম তাকে দেহ গঠন জগতের আইকন করে তুলেছে। মনোহর আইচ আজও দেহগঠনবিদদের জন্য এক অনুপ্রেরণা।
উনিশশো নব্বই সালের সতেরোই মার্চ অর্থাৎ আজকের দিনেই হরিয়ানায় জন্মগ্রহণ করেন সাইনা নেহওয়াল। তিনি একজন বিখ্যাত ব্যাডমিন্টন খেলোয়াড়, যিনি দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিকে ব্রোঞ্জ পদক জেতেন এবং ব্যাডমিন্টনে প্রথম ভারতীয় মহিলা অলিম্পিক পদকজয়ী হন। সাইনা একাধিক আন্তর্জাতিক শিরোপা জিতেছেন এবং তাকে পদ্মভূষণ ও পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে। তার খেলার জন্য তিনি ভারতের ক্রীড়া আইকন হিসাবে প্রতিষ্ঠিত।
অপর উল্লেখযোগ্য ঘটনাটি হল উনিশশো কুড়ি সালের সতেরোই মার্চ, অর্থাৎ আজকের দিনেই গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ার জন্মগ্রহণ করেন শেখ মুজিবুর রহমান, যিনি ছিলেন বাংলাদেশের জাতির পিতা। তার নেতৃত্বে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। প্রতি বছর সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন জাতীয়ভাবে পালিত হয়। এই দিনটিতে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে নানান অনুষ্ঠান, আলোচনা সভা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। শেখ মুজিবের অবদান এবং সংগ্রাম স্মরণ করে নতুন প্রজন্মকে তার আদর্শে উদ্বুদ্ধ করা হয়। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।